কর্ণফুলী উপজেলার college bazar এলাহাত সড়ক দুর্ঘটনা পশ্চিম পটিয়া এ জে চৌধুরী বহুমুখী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী nazma akter মনিক গুরুতর আহতই। এপ্রিলের 6 তারিখ ফজরত রাস্তা পারের সময় লেগুনার ধাক্কাত এই দুর্ঘটনা ঘটে। ঘটনার পরপর আহত ছাত্রীর মৃত্যুই এই ধরনের গুজব ছড়াই ফেললে অন্যান্য শিক্ষার্থী হল প্রতিবাদত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করিয়ে যান চলাচল বন্ধ করে দেয় এবং হোক গাড়ির গ্লাস ভাঙচুর সহ রাস্তার টায়ারত অন লাগাই দিয়ে। এই সময় বিক্ষুব্ধ শিক্ষার্থী হল সিপ্লাসরে জানাইল দি।
আর বোন যিবা হাতে ইবে যদি বাঁচি তাইলে সম্পূর্ণ খরচ বাইক চলাম পড়ব। আর একখান দাবি এন, দ্বিতীয় দাবি এলি 10 মিনিটের ভিতর আন্ডা স্পিড ব্রেকার দম পড়ব 10 মিনিটের ভিতর। আর তৃতীয় দাবি এলি আর ওভার ব্রিজ গড়ে পড়ব, টেন্ডার করে দিম পড়ব, আর হগসেন দেখাই দিম পড়ব। ড্রাইভার শাস্তি যায় না হলে আর ব্যাংক রাস্তা অবস্থান করব।
আর এর তীব্র নিন্দা জানাই এবং যাই এই গাড়ি চলাই ঈদের বিচার চাই।
আবার বলবেন যে আরো 20 মিনিট দেন, আজকের দিনটা দিয়ে দেন, সেরকম বলবেন আমাদের বিচারটা শেষ হয়ে যাবে। সেরকম অনেক অনেক আমাদের অধিকার আছে তো, আমাদের আমরা প্রশাসনের বিচার মানবো না, মানবো না, মানবো না, মানবো না। বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
প্রায় 3.5 ঘন্টা পরে শিক্ষার্থী হলের ব্যাগ দাবি মানিলই সড়কত যান চলাচল স্বাভাবিক গজি প্রশাসন। এ ব্যাপারে কর্ণফুলী উপজেলার সহকারী কমিশনার ভূমি তহিদুল ইসলাম সিপ্লাসের হলদি।
আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে এখানে তিনটি স্পটে রাস্তার উভয় দিকে স্পিড ব্রেকার নির্মাণ করা হবে এবং ইতিমধ্যে এখানে রোড সাইড হাইওয়ে লোকজন চলে এসেছে, তারা এখানে মাপজোক করছে এবং এটি দ্রুততম সময়ের মধ্যে এই কাজটি করা হবে। এর পরবর্তীতে যে আশ্বাস এবং যে দাবি ছিল তাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে যে এখানে একটি অতি দ্রুত এখানে যেন একটি ওভারব্রিজ যেন ফুট ওভারব্রিজ যেন নির্মাণ করা হয়, তো আমরা সেটিও রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃপক্ষকে জানিয়েছি, সেটির কাজও তারা দ্রুততম সময়ের মধ্যে করে দিবে। এই আশ্বাস দেওয়ার প্রেক্ষিতে ছাত্রছাত্রীরা তাদের আন্দোলন প্রত্যাহার করেছে এবং এখন যান চলাচল স্বাভাবিক রয়েছে।
শিক্ষার্থী হলের শান্ত করিবার ঘটনাস্থলত উপস্থিত হইল উপজেলা চেয়ারম্যান ফারুক চৌধুরী।
লেখান ঘটনা ঘটানোর পরে জিয়ান হয় এন্ড এগুলি। তবে আমি সবচেয়ে বড় ধন্যবাদ জানাই এবং তারা বৈঠকত কর্ণফুলীর যে চৌধুরী স্কুলের ছাত্রছাত্রী হল রিয়েক্ট কেন ওইভাবে ন করে যে বাংচু টাংচুর তারা ন যায় এন্ড বিচ্ছিন্ন যেন ঘটনা ঘটিয়ে স্কুলের ছাত্রছাত্রী কেউ জড়িত নয় ঘটনা লয়। আমি প্রত্যক্ষদর্শী ছাত্রছাত্রীর বোঝাই ইমার্জেন্সি বেশিছে টেম্পোরারি বেশি হলে আর তিন স্পিড ব্রেকার করে দিও কাজের ভিতরে এবং ট্রাফিক পুলিশের ব্যবস্থা করুক।
আর এই অনর জেব্রা ক্রসিং, গতিরোধক, এই নারা ব্যবস্থা করির। ফুটওভার ব্রিজ ইবা যত তাড়াতাড়ি সম্ভব হয়, ইয়ে তো প্রক্রিয়া আছে একখান। এবার যেহেতু হাজ চলের ইয়ে আঁরা গরির।
বর্তমানে আহত শিক্ষার্থী nazma akter মনি নগরীর ন্যাশনাল হাসপাতালত আইসিইউর চিকিৎসাধীন অবস্থাত আছে।
যেবে অ্যাক্সিডেন্ট অইয়ে বলতে আঁর বইন এবং এজো হুশ ন আইয়ে, এজো অজ্ঞানত আছে। আর তোঁয়ার চিকিৎসা এডে এহন দিয়ে দিয়া তোঁয়ার মাথা ফাড়ি গিয়ে, আত টাত ছিঁড়ি গিয়ে, আঁডুর রানে দুনো সাইডে ছিঁড়ি গিয়ে, আর ব্যান্ডেজ গরি ব্যাগ।
Desk news, CplusTV.